আজকের ভিডিওটা হয়েছে নতুন মায়েদের উদ্দেশ্যে। তো নতুন যারা মা হয়েছে ওনাদের সন্তানদেরকে মায়ের দুধ খাওয়ানোর সময় লক্ষ্য করা যায় ওনাদের মধ্যে একটা দুর্বলতা লক্ষ্য করা যায়, সঙ্গে মায়েদের দুধ ঠিকঠাকভাবে বেরোয় না, ঠিকঠাকভাবে হয় না। তো সেটা কিভাবে দূর করা যেতে পারে সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি, ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। আর এই ভিডিওর মধ্যে আমি কোনো ধরনের কোনো রকমের ওষুধের কথা আমি মেনশন করিনি, শুধু ন্যাচারাল আমাদের চারপাশে যা ইনগ্রেডিয়েন্টস আছে সেটার মাধ্যমে শরীরটাকে আগে রিকভারি করতে হবে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করেছি, কোন কোন খাবার নিজেদের খাদ্য তালিকায় রাখতে হবে, কোন কোন খাবার খাদ্য তালিকা থেকে দূর করতে হবে, কোন লাইফস্টাইলে চলতে হবে। তো ছোট্ট একটা ডায়েট চার্ট আমি নিয়ে আলোচনা করেছি, আর ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে এবং ডায়েট চার্টটা ডিটেলস আমার ডিসক্রিপশানেও দেওয়া থাকবে। তো আপনারা ভিডিওটা বারবার দেখেও এটা মনে রাখতে পারেন বা খাতায় কলমে লিখে নিজেদের মতো করে ডায়েট চার্টটা মেনটেনও করতে পারেন। আশা করি অনেকটা সাহায্যকর হয়ে থাকবে। আর অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, যারা যারা নতুন মা হয়েছে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। Thank you.